তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে তাবুকে আলোচনা সভা ও দোয়া মাহফিল। এসডি টেলিভিশন সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান।
গত সাতাশ ডিসেম্বর রাত এগারোটার অলাইয়া আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সৌদি আরব তাবুক প্রাদেশিক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। তিনি বলেন, তারেক রহমান শুধু একটি নাম নয়, তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। তার স্বদেশ প্রত্যাবর্তন দেশের রাজনীতিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। দেশের মানুষ আজ তার নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সৌদি আরব তাবুক প্রাদেশিক জাতীয়তাবাদী দল বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারি। তিনি বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তারেক রহমান যে সাহসী নেতৃত্ব দিয়েছেন তা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। দোয়া মোনাজাত আলোচনা সভায় সভাপতিত্ব করেন তাবুক তারেক পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল আজিজ। তারেক পরিষদের সাধারণ সম্পাদক আবুল খায়ের ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার আব্দুল নূরের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাবুক বিএনপির সিনিয়র সহসভাপতি মনির আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম সাইফুল ইসলাম, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়া, ডাক্তার হাবিবুর রহমান, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, মরুজ আমির শাখা সভাপতি হাফেজ আব্দুল আজিজ, তাবুক বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা হাজী ফারুক শিকদার এবং তারেক পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন তারেক পরিষদের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ আমিসুর রহমান সহ তারেক পরিষদের সদস্য মোহাম্মদ মহসিন, মোহাম্মদ বাহার, শেখ ফরি, শহীদুল ইসলাম, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ওবায়দুল্লাহ, অপু মিয়া, মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ আলামিন, মামুন মিয়া প্রমুখ। আলোচনা সভা শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন হাফেজ আব্দুল আজিজ।